আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যার একটা ভিডিও। তখন সন্ধ্যার দিকে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো আমার ঝাল ঝাল একটু স্যুপ নুডলস খেতে ইচ্ছা করতেছিল। তো যেই কথা সেই কাজ, এখানে আমি স্যুপ নুডলস রেডি করার জন্য আমি এখানে প্রথমে রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো একটু ভেজে নিছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এবার আমি একটা স্যুপের প্যাকেট ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি নাড়তে থাকবো যাতে স্যুপগুলো লেগে না যায়। এরপর দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ। যেহেতু আমি অনেক বেশি ঝাল পছন্দ করি, তাই আমি গোলমরিচ, কাঁচামরিচ দুইটা ব্যবহার করছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আমার স্যুপটা সিদ্ধ হয়ে আসছে, এবার আমি দিয়ে দিব নুডলস। নুডলসও বেশি দিই নাই, হালকা একটু অল্প পরিমাণ মতো দিছি। এরপর দিয়ে দিব থাই স্যুপ পাতা এটা। আর এই পাতাটা কিন্তু স্যুপের মধ্যে দিয়ে খেলে অনেক বেশি মজা লাগে। এবার আমি নেড়ে চেড়ে একটু নেড়ে চেড়ে যখন শেষ পর্যায়ের মধ্যে চলে আসবে, এবার আমি দিয়ে দিব একটা লেবু চিপে দিয়ে দিব। এরপর দিয়ে দিব একটা ডিম ভেঙে। ডিম ভেঙে দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে তারপর আমি চুলাটা অফ করে দিব। এর তো এই তো দেখেন আমার গরম গরম স্যুপ নুডলস রেডি। এবার আমি বাটিতে সার্ভ করব আমার জন্য। তো এরকম বৃষ্টির দিনে কার কার ঝাল ঝাল স্যুপ অথবা স্যুপ নুডলস খেতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।